বুঝলে? ওই জন্য ওর সাথে আগে একটা কানেকশন আগে এমনি ফিল থাকে যে একটাকে আমরা চিনি।
হুম, হুম, হুম।
এইটা প্রথমত। যেটা আয়োজিত বললে স্টারডামের কেসটা, ওটা আমি কখন বুঝতে পারছি যখন সিনেমা স্টার্ট হয় না, শাহরুখ খানের এন্ট্রি। আমি রাজকুমার মুভিতে শাহরুখ এন্ট্রি হচ্ছে, এটা তো এন্ট্রিটা আমি আশা করি আমার নর্মাল এন্ট্রি চলে আসবে, চলে আসবে।
এরকম থাকে না।
ও পুশ আপ মারছে, ব্যাকগ্রাউন্ড ধাম করে বাজি, মানে আওয়াজ হচ্ছে বক্সের, বুঝতে পারছি স্টারডামটা একটু ইফেক্ট করছে, বুঝলে?
হ্যাঁ।
তারপর যখন স্লো মোশনে ট্রেন থেকে নামে স্লো মোশনে, ওইটা আমি বুঝতে পেরেছি যে শাহরুখ খানকে একটা দিচ্ছে উপর থেকে স্টারডামটা, বুঝলে? ওটা খারাপ বলছি না পুরোপুরি আমি, কিন্তু
না, না, এবার দেখ ব্যাপার, ছোট্ট একটা ধরছি একটু তোকে আটকে।
হুম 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 হুম।
ব্যাপারটা হচ্ছে রাজকুমার হিরানি বলো বা আমরা নিজেরাও দেখবি আমরা অন্যান্য হিরো স্টারদেরকে একটা চোখে দেখি, শাহরুখ খানকে কিন্তু নর্মাল
আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটা হয়ে যায়, ওটা হয়ে যায়।
সকলেই, মানে এটাই হয়, শাহরুখ খান মানেই স্টার।
বহুত বড়, অনেক বড় স্টার, অনেক বড় স্টার।
একদম।
এবার আমার কি মনে হয় বলতো, এই যে তুমি যেটা বললে যে ওই স্টারডাম ইফেক্ট করেছে, ইফেক্ট করেছে কোন দিকে বলতো, ওই যে এন্ট্রি বা ওকে একটু বেশি জোর করে স্ক্রিন টাইম দেওয়া।
হুম।
আমি বুঝতে পারছি কোনো জায়গায় কিন্তু ডায়লগের কোনো প্রয়োজন নেই ডায়লগের, তাও ওকে দিয়ে বলা হচ্ছে যে
হুম।
হ্যাঁ
ভাই আর একটা ডায়লগ বলে দে, তুই শাহরুখ খান তুই আরেকটা বল, ঠিক আছে? এইটা আমি খেয়াল করেছি কটা সিন যে এখানে না বললেও হতো, ঠিক আছে? কিন্তু শাহরুখ খান এত ভালো অ্যাক্টার যে ভাই পুল আপ করে দেয়, ভয়ঙ্কর অ্যাক্টিং।
হ্যাঁ,
আমি ভাবছি মাল করছে এই করে,
হ্যাঁ, একদম।
ও এমন এমন সিচুয়েশনে কিছু বলেনি, ওর চোখ কথা বলে দিয়েছে। তুমি ওখানে স্ক্রিপ্ট বলে দিতে পারবে চোখ দেখে যে হ্যাঁ এটা বলছে ও।
মারাত্মক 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 মারাত্মক, ঠিক আছে, মারাত্মক।
ওটা সাংঘাতিক করেছে।
হ্যাঁ, এবার আরো যদি আমি বলি পজিটিভ অ্যাঙ্গেলে, আমার তুমি যেরকম গান ভালো লাগেনি, আমার গান করা ভালো লেগেছে।
আমাকে সব থেকে বেটার লেগেছে ওরা যখন যাচ্ছে, ওই প্রসেস যখন ওই চেঞ্জ, ওই তুর্কিটা যখন পার করছে, আর যে
গান করা, হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম।
জলের ওখানে যে ব্যাকগ্রাউন্ডটা বাজছে, যে গানটা, ভাই আমার একদম ধরফর ধরফর করতে লেগেছিল বুকটা।
আমি কেন বলছি গানগুলো ভালো, ভালো গানগুলো তুমি এমনি শুনলে ভালো লাগবে না, সিঙ্গেল গানটা ভালো না, সিচুয়েশন অনুযায়ী
না, সিচুয়েশন অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ, এদিক থেকে
গানটা খুব ভালো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মানে
মানে এই শাহরুখ খানের এই মুভির গানগুলো এমন নয় যে আমি কানে ইয়ারফোন লাগিয়ে শুনতে শুনতে যাবো, হবে না।
ভালো বলতে আমি বলছি না যে আশিকি টুর মতো।
না না, রাজকুমার হিরানি কথার কথা বলছি, ভগবান হে কাহারে তু, এই জাতীয় গানগুলো
হুম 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 হুম।
ওরকম তো আছে, মুরগা ক্যা জানে আন্ডে কা ক্যা হোতা, হ্যাঁ, কিন্তু
আমার বেশ ভালো লাগে। <chuckles>
আমি কি বলছি বলতো, এই গানটা খুব ভালো বলে বলছেন যে আশিকি টুর মতো মাথা অল টাইম শুনবে তুমি, ওরাম না। ভালো সিচুয়েশন হিসাবে গানটা ভালো আসে। আর যদি রাইট কমেডিতে বলি, কমেডি ফার্স্ট হাফের কমেডি খানা ভালো, কিন্তু ওটা
হুম।
সেকেন্ড হাফ।
না নর্মাল কমেডি না, ডার্ক কমেডি। 3 idiots normal comedy ছিল, ডার্ক ছোটখাটো ডার্ক ছিল, যেমন ওই যে ম্যাগাজিন দিচ্ছে ওইসব ডার্ক ছিল, কিন্তু এর মধ্যে বেশি ডার্ক যে মরে যাচ্ছে দিদা, তাও ওটা কমেডি অ্যাঙ্গেলে, পা নেই ওটাও কমেডিয়ান, ওটা ঠিক আছে, ভালো লেগেছে আমার, ঠিক আছে।
হুম, হুম। অবশ্যই, অবশ্যই। এগুলো তো মানে সাংঘাতিক লেভেল।
কিন্তু আমার কোথাও না কোথাও মনে হয়েছে না, এই কমেডি দিকে যদি কমেডি খানা শাহরুখ খান থেকে আমির খানের স্ট্রং বেশি, এটা মনে হয়েছে মাঝে মাঝে আমার, বুঝলি?
হ্যাঁ,
শাহরুখ খান থেকে আমির খানের কমেডি স্ট্রং বেশি, বুঝলি?
কমেডিটা ভালো, হ্যাঁ।
<clears throat>
কমেডিতে আমির খান একটু বেশি উপরে থাকে এইসব অ্যাক্টিং এ। ইমোশনাল দিকে আবার শাহরুখ খান পাঠিয়ে
হুম।
হ্যাঁ, ওই কম
দিয়েছে, যে কয়েকদিন
হ্যাঁ,
কম করে
ইমোশনাল
আমির খানের
কোর্ট কোর্ট সিনটা
সিরিয়াস।
ইমোশনাল অতটা
বলো।
আরে বাপরে, শুধু করছি না, যে কয় সিনও ইমোশনাল, বা ট্রেন থেকে নেমে আসে, বা মানে লাস্টের দিকে যখন ক্যামেরা ঘোরে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্টিং, যখন রাগ করছে ওটা হেভি ইন্টেন্স, সব ভালো, ঠিক আছে।
হুম।
প্রবলেম হয়ে গেছে সিনেমাটা কোথায় বলতো, সিনেমাটা কিছু মাইন্ড ব্লোয়িং করতে পারেনি, যে ভাবতে পারবো না আমরা, আরে ভাই এটা কি হয়ে গেল, ওরকম কিছু না, তুমি বুঝতে পারবে, তুমি বুঝতে পারবে যে পরে কি হতে পারে।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
যেমন আমি যখন দেখেছি না ওই যে মানে প্রথম সিনে তাপসি পান্নু মানে হসপিটালে ভর্তি, তখনই জানতাম যে মরে যাবে। আমি বুঝতে পেরেছিলাম যে বাঁচবে না, একে মেরে দেবে।
আর আমি যখন শাহরুখ খানকে প্রথমে বুড়ো দেখলাম, তারপরে বুঝে গেলাম যে এই সেই আমাদের 3 idiots এর মতন কাহানি কেউ বলবে, হ্যাঁ শুরু হয়ে গেল বলতে কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, না এটা বলো তো।
এবার না, এটা তো রাজকুমার হিরানি সবকটা মুভিতেই হয়।
হ্যাঁ, ওই স্টাইলে চলে।
মানে কি হয়, মানে সবকটা মুভিতেই মানে রাজকুমার হিরানি একটা কোনো একটা রাইটার বা কোনো একটা কারোর দৃষ্টিভঙ্গি দিয়ে, তুই মুন্না ভাই এমবিবিএস এ ওই হুইল চেয়ারে বসে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
থাকতো, ও বলতো লাগে রাহো মুন্না ভাইতে বোধহয় কেউ কে বলতো মনে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তারপরে সঞ্জুতে বলতো, পিকে তে বলতো, 3 idiots এ বলতো, এটাতেও বলে।
আর আমার কটা সিনে মনে হয়েছে বলো তো, মানে কটা সিনে মনে হয়েছে রাজকুমারী ইচ্ছা করে আগের সিনেমাগুলোকে রেপ্লিকেট করছে, আগের সিনেমার স্টাইল গুলোকে।
হ্যাঁ,
কটা সিনে মনে হয়েছে আমার, ঠিক আছে, যেমন ওই যে বারবার ডায়লগ রিপিট করা, যেরকম পিকেতে করতো, আচ্ছা আচ্ছা, ওরকম করে এ তো টুকটাক করেছে, ক্যামেরা ঘোরে।
একটা কি ডায়লগের সময় আমার হেভি ভাবে মনে আছে, যেটা কোনো একটা পুরোনো মুভি থেকে নিয়েছে, পুরোনো একটা মনে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কোনো হোমাজ হোমাজ দিচ্ছে, ঠিক আছে, সে ঠিক আছে, কোনো প্রবলেম না, কোনো সিনেমাটা অল ওভারে ফিল গুড সিনেমা, বুঝলে।
হুম।
মানে রাজকুমার ইচ্ছা করলে সিনেমাটা অনেক ডার্ক করতে পারতো, যে মার্ডার ফার্ডার দেখা, ডেড বডি দেখাচ্ছে, কোনো দেখায়নি। এটা কেন বুঝলাম না, হয়তো রেটিং এর জন্য বা হচ্ছে যে ফ্যামিলি অডিয়েন্স দেখবে, আমি সবাইকে হ্যাপি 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 করবো, মানে বেশি আমার মনে হয় ও ডার্ক, মানে ইমোশনাল ডেড বডি ভয়ঙ্কর জিনিস দেখা যেমন তুমি তখন।
হ্যাঁ, ও কাছাকাছি গিয়ে ঘুরে চলে এসছে, ওখানে তোমার কঙ্কালও দেখিয়েছে, গুলিও মারা গেছে, কিন্তু কাছাকাছি টাচ করে পালিয়ে এসছে ও।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করে। এই দেখো যদি যখন যখন দেখা না যে জার্নি করছে ওরা, একবার একটা দেখা যায় মানে নদীর তলায় ডুবে রয়েছে, চোখ
হুম।
হুম হুম, হুম।
টোখ ফুলে গেছে, ওইটাকে আরো এক্সট্রিম করতে পারতো কিন্তু,
ওটাকে হ্যাঁ হ্যাঁ, ওটাকে আরো বেশি করতে পারতো।
আরো অনেক বাকি যে কটা জার্নি ছিল আমার অন্য অন্য দেশের, ওগুলোকে আরো এক্সট্রিম নিতে পারতো, যেমন ওরা যে কাবার্ডের মধ্যে বন্ধ হয়ে রয়েছে, বা যে একটা ট্যাঙ্কারের মধ্যে বন্ধ, ওগুলোকে কিন্তু অনেক এক্সট্রিম করতে পারতো, জাস্ট দেখতে
হ্যাঁ, ওগুলো খুব তাড়াতাড়ি
ওগুলো কিন্তু কেউ দেয়
ছেড়ে দিল।
তাড়াতাড়ি সাথে ছেড়েছে, মানে এটা যদি এক্সট্রিম
না সেভাবে আমাদের।
হ্যাঁ,
লেভেলে করতো দেখতে মুভিটা 3 ঘন্টা পেরিয়ে যেত। কারণ ওই
3 ঘন্টা পেরোতো, 3 ঘন্টা পেরোতে প্লাস বলছো না যে ফিল গুড, ফিল গুড তুমি বলতে পারতে না, তোমার বেশি ইমোশনাল লেগে যেত।
হুম। এবার একটা জিনিস, ওদের যে জার্নিটা ওটাই একটা মুভি বা প্রিকুয়েল হয়ে যেতে পারে, মানে এমন একটা তোমার এতগুলো দেশ এত মাস ধরে যাচ্ছে, তো ওটা অবশ্যই সেরকম ফিল।
হ্যাঁ।
6 মাস প্রায়।
হ্যাঁ
হুম। কিন্তু এইটা মানতে হবে যে একটা অ্যাক্টার 30 বছরের বেশি অ্যাক্টিং করছে একটা ইন্ডাস্ট্রির মধ্যে, এখনো মালের চাম যায়নি।
হ্যাঁ। না,
ও ডায়লগ দিচ্ছেন এখন, তুমি এখনো হিট হবে, বুঝলে।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, তুই দেখ যে মানে এখানেও কিন্তু শাহরুখ খানের অনেক মানে ইয়াং ভার্সন থেকে একদম বুড়ো ভার্সন, জওয়ানের মতন এ হয়ে অনেক রকম ভার্সন ভার্সন করে দেখালো, এবং সবকটা আলাদা আলাদা রকম, সেই রকম ইয়ে টিয়ে সব পুরো
বুড়ো।
মানে এই সিনেমাটা কেমন বলতো, সিনেমাটা কমেডি আছে, ইমোশন আছে, রোম্যান্সও আছে, হালকা পাতলা জার্নি আছে,
হ্যাঁ
হালকা হালকা অ্যাডভেঞ্চার আছে, একটা প্যাকেজ।
অ্যাডভেঞ্চার একটা। হ্যাঁ, পারফেক্ট প্যাকেজ, পারফেক্ট প্যাকেজ, ঠিক আছে।
সব কিছুই দিয়েছে, হ্যাঁ।
এবার হ্যাঁ, কিন্তু আমার মনে হয় এই সিনেমাটা যদি সাপোজ ধরে নাও রাজকুমার হিরানির সিনেমা না, এবং সিনেমার শাহরুখ খান নেই, ঠিক আছে, বা অন্য কোনো অ্যাক্টর, অন্য কোনো অ্যাক্টর, তাহলে সিনেমাটা এত লোকে পছন্দ করতো না। এই সিনেমাটা এত ভালো লাগা অনেক বড় কারণ আছে শাহরুখ খান।
এই এই মুভিটা যদি শাহরুখ খান বা রাজকুমার দুজনেই যদি না থাকতো, এই মুভিটার অবস্থা ওই শ্যাম বাহাদুর টাইপের হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা,
আর আমার মনে হচ্ছে রাজকুমার হিরানি না থাকলে সিনেমাটা হয়তো আরো, মানে নামটা জড়িয়ে না থাকলে আরো বেশি হিট হতো। কেন বলতো? রাজকুমার হিরানির ইয়ে অনুযায়ী লোকজন বিশাল আশা করে বসে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার, হ্যাঁ এটা বুঝেছি,
এবার সেই আশাটা পূরণ হয়নি অনেকের, আমার কেন জানি না মনে হয়।
এটা বুঝেছি। কিন্তু আমি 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 দেখলাম সিনেমা হলের রিয়াকশন এবং যারা public review, general audience, family audience, ওদের বিশাল ভালো লেগেছে। কেন?
আমার তো দারুণ লেগেছে।
কেন কি জানো, কেন কি জানো, ইন্ডিয়ার 80% অডিয়েন্স ফ্যামিলি যারা যাবে সিনেমা দেখতে, তারা জানেই না রাজকুমার হিরানি সিনেমাটা, জানেই না রাজকুমার হিরানি কে, তাও জানে না এরা হতে পারে।
হুম।
হুম হুম
শাহরুখ খান।
আন্দাজে চলে গেছে, আন্দাজে আন্দাজে চলে গেছে। এবং অনেকে আসলে টুইস্ট ফুইস্ট আশা করে না যে আমার ভাল লেগেছে ভাই, ভাল লেগেছে, শেষ কথা।
হুম হুম।
এবং এই সিনেমাটা এমন না কেউ খারাপ বলতে পারবে না যে ভাই আমার বেকার লেগেছে, কেউ বলতে পারবে না। যে বলা যদি বলে তার
হ্যাঁ, বিশাল
না না, বেকার নয়, এটা
সে ভাই বোঝে না।
আশা করে গেলে হবে না, কিন্তু সিনেমাটা ভালো।
শুধু ভালো নয়, খুব ভালো মুভি। কিন্তু ওই কিছু পয়েন্টগুলো দেখিয়ে দিলাম, এগুলো আছে, কিন্তু মুভি খারাপ বা ভালো নয়, খুব ভালো মুভি ছিল। কারণ সব কিছুই ছিল মুভির মধ্যে, মুভিতে সব কিছু দিয়ে একটা বেস্ট আমাদেরকে প্যাকেজ দিয়েছে এই নিউ ইয়ারের আগেই, যেটা আমরা না বলতে পারবো না যে মুভিটা না অতটা নয়, একদমই নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে অনেক অনেক ভালো মুভি।
খুব সুন্দর মুভি ছিল।
কিন্তু এক সাপোজ ইমাজিন করো, হ্যাঁ, ফার্স্টে আমার তাপসি পান্নু দেখালো না যে হসপিটালে ভর্তি আছে, সাপোজ দেখালো না, এই যে যে কটা বাঘ্য বললি ওদেরও দেখালো না যে ওদের যারা বয়স্ক হয়ে গেছে, দেখালো না আমাদের।
হুম।
আমাদের জাস্ট দেখো শাহরুখ,
হ্যাঁ, এই জিনিসটা একটু প্রবলেম লেগেছে।
আমাদের জাস্ট দেখালো শাহরুখ খান বয়স্ক হয়ে গেছে। এবার আমাদের মাথায় কিন্তু নেই যে জার্নির মধ্যে কে কে বাঁচবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এটা স্ক্রিন প্লে তো প্রবলেম হলো না, দেখাতো না, না দেখালে বেটার হতো।
এটা আমিও ভাবছিলাম, কারণ যখন ওই যে মরে যাচ্ছে, তিনজন পরপর মরে গেল, তখন আমি বুঝেই গেছি যে এরা তো বেঁচে যাবে, কারণ
এরা মরবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ যখন ওরা ছজন গেল তখন আমি বুঝে গেছিলাম যে এই তিনজন বেঁচে থাকবে, বাকি এদের মধ্যে কেউ তো মরবেই।
এরা মরবে না, বুড়ো হয়ে রয়েছে।
তো হ্যাঁ, সেরকম, কারণ প্রথমে জিনিসটা যেহেতু রিভিল করে দিয়েছে।
এবং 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 আরো একটা প্রবলেম মনে হয় আমার লাস্ট এন্ডিং এ যখন তাপসি পান্নুর ডেথটা হয়, ওইটাই কিন্তু আচমকা মেরে দিল, আচমকা
হ্যাঁ
হ্যাঁ
গুল্লু মরে গেল। ওইটা কিরকম করতে পারতো বলতো, যে তাপসি পান্নু ইন্ডিয়াতে এসে তারপর তাপসি পান্নু কাশছে, ওর কষ্ট হচ্ছে, ওর গায়ে বলছে, বলছে হাড্ডি আমার গায়ে ব্যথা করছে, আমার কাশি হচ্ছে, আমার শরীর ভালো লাগছে,
হ্যাঁ, এই জিনিসটা দেখালো না।
হ্যাঁ
এমনি কমেডির মধ্যে বলতো, তাহলে কি মাথায় থাকতো যে শরীরটা খারাপ আছে। একবার মুখে বলছে যে মাথায় টিউমার, আচমকা কথা মেরে দিলে ওটা কিন্তু হিট হয় না। এবার অ্যাক্টিং ভালো বলে, আর ওটাই বলি শাহরুখ খান আছে বলে সিনেমাটা সেভ হয়ে গেল, অন্য কোনো একটা হলে পুল করতে পারতো না এই সিনেমাটাকে। কারণ আজকে আমার ডাইরেকশনে প্রবলেম মনে হলো আমার অনেক জায়গায়, অনেক তাড়াহুড়ো, অনেক তাড়াহুড়ো মনে হচ্ছে অনেক জায়গায় আমার তাড়াহুড়ো করেছে, এখানে আরে এটুকু থাক, এখানে এখানে কেটে দে, এরমই থাক, এইসব প্রবলেম আছে।
আমারও মনে হলো, আমার কেন, আমার ওই যে তুই প্রবলেম মনে হলো, আমার এই প্রবলেম মনে হলো যে ওই ইয়ে হিসাবে স্টার কে নিয়ে ফেলেছে একটা বড়, এইটা ওর মাথায় যে আমি শাহরুখ খানের একটা ভালো লেভেল দেব, মানে শাহরুখ খানকে একটা ভালো লেভেল দেবো, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারটার জন্য অনেক প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টারডামটা একটু ইফেক্ট করে গেছে, একটু ইফেক্ট করে গেছে। হুম হুম হুম। স্ক্রিন টাইম দেবো, Screen time, screen time. তুমি 3 idiots থেকে বলতে পারবে না যেটা আমির খান একাই একা করেছে, না, ওরা দুজন ইকুয়াল রোলে।
না।